স্ত্রী টিকটক করে, এতে লোকজন বিভিন্ন কথা বলেন, তাই স্ত্রীকে টিকটক করতে বারণ করায় এতে রেগে যায় যুবতী বধূ পিঙ্কি দেবনাথ। স্বামীকে সাফ জানিয়ে দেয় সবকিছু ছাড়তে পারবে, কিন্তু মোবাইলে টিকটক করা ছাড়তে পারবে না। রেগে স্ত্রী পিঙ্কি দুই কন্যা সন্তান রেখে স্বামীর বাড়ি থেকে চলে যায়। স্ত্রীকে খুঁজে পেতে পুলিশের দ্বারস্থ অসহায় স্বামী। সোনামুড়া মহকুমার যাত্রাপুর থানাধীন বড়খোলা এলাকার ঘটনা। সোনামুড়া মহকুমার যাত্রাপুর থানাধীন বড়খোলা এলাকারই পেশায় রাবার বাগানের মালিক মানিক দাস ভালোবেসে বিয়ে করেছিল একই বিধানসভা কেন্দ্রের ইন্দুরিয়া এলাকার পিঙ্কি দেবনাথকে। ন বছর আগে বিয়ে, সুখে স্বাচ্ছন্দ্যে চলছিল সংসার। চার ও ছ বছরের দুটি মেয়ে সন্তান রয়েছে মানিক ও পিঙ্কির। স্ত্রীকে টিকটক ও রিলস বানাতে বারণ করে স্বামী। এতে ক্ষিপ্ত হয়ে গত আঠারো তারিখ মেয়েদের স্কুলে দিয়ে আসার নাম করে বাড়ি থেকে নিরুদ্দেশ হয়ে যায় মানিকের স্ত্রী পিঙ্কি। ছোট ছোট সন্তানদের কথা ভেবে বাড়ি ফিরে আসুক পিঙ্কি, চাইছেন স্বামী।
আমি বলে টিক টিকটক ভিডিও করে, তার লিগে আমি বাধা বাধা দিছিলাম। বাধা দেওয়ার পরে হ্যাঁ কইছে আমার সংসার করতে না, ঘর করতে না, এরকম করে বাচ্চা দুটোরে লইয়া ফালাই গেছে। ফালাই জানার পরে ধমকি দিছি বাচ্চাটি কিছু হইলে মানে বেজাল করে হ্যাঁ করা করার পরে বাচ্চাটি অটো রিজার্ভ করে ফাটাই দিছে। হ্যাঁ মোবাইল সুইচ অফ করে লেছে, এখন কই আছে কি আসে বিষয় নিখোঁজ।